যদি আপনি বিশুদ্ধ করে তেলাওয়াত করতে শেখেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস আপনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইকরাউল কুরআন তোমরা বিশুদ্ধ করে কুরআন তেলাওয়াত করো ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ শাফিআ লি আসহাবি কারণ কিয়ামতের দিন কুরআন তার পাঠকের পক্ষে সুপারিশ করবে সুবহানাল্লাহ তিনি বলেন সূরা বাকারা এবং সূরা আলে ইমরান সুপারিশ করবে ওই পাঠকের উপরে ছায়া প্রদান করবে কিয়ামতের মাঠে কোনো ছায়া থাকবে আল্লাহর আরো ছায়া থাকবে কোরআন আপনাকে ছায়া দিবে সুরা আলে ইমরান সুরা বাকারা আপনাকে ছায়া দিবে বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখলে আপনি রাত্রে বেলা সুরা মূল তেলাওয়াত করবেন কোন সুরা সুরা মূল যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করে এই ব্যক্তি মৃত্যুবরণ করলে ইনশা আল্লাহ তালা তার কবর আজাব হবে না কবরের আজাব কি চারটাখানি কথা সুরা মূল তেলাওয়াত করলে এই ব্যক্তিকে সুরা মূল্ক

সূরা ইখলাস সকালে তিনবার সকালে 3 বার সূরা ইখলাস 3 ফালাক 3 বার নাস বিকেল বেলা বা সন্ধ্যার পরে 3 বার সূরা ইখলাস 3 বার ফালাক 3 নাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তিকে দৃশ্য অবশেষের যাবতীয় ক্ষতি থেকে বাঁচানোর দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন ইনশাআল্লাহ কোনো বিপদ আপদ বালা মুসিবত হঠাৎ করে আপনাকে আক্রমণ করবে না ইনশাআল্লাহ এরপর আছে সুরা বাকারা শেষের তিনটা আয়াত লীল্লা হিমাফিসমেয়া আছে এখান থেকে ফনসুর না আলাল কমিল কেফিন পর্যন্ত নেভী সাল্লাহয় আল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি রাতের বেলা এই আয়াতগুলো তেলাওয়াত করবে সারারাত নফল নামাজ পড়লে জেনে কি হতো এই তিনটা আয়াত তেলাওয়াত করলে সেনে কি হয়ে যাবে ইনশাআল্লাহ এই বিচারটাখানি কথা সোরা কাহাফ সোরা কাহাফের প্রথম দশটা আয়াত শেষের দশটা আয়াত যে ব্যক্তি মুখস্ত করবে এবং আমল করবে এবং জুমার দিন এটা তেলাওয়াত করবে সেই ব্যক্তির জীবদ্দশায় যদি দাজ্জাল বের হয় দাজ্জাল কোন দাজ্জাল দাজ্জাল সবচেয়ে বড় ফিতনা পৃথিবীর সব ফেতনাকে একসাথে করলেও দাজ্জালের ফেতনার মতো ভয়ঙ্কর হবে না আমি বুঝাতে পারছি না পৃথিবীতে এখন সামাজিক ফেতনা আছে পারিবারিক ফেতনা আছে পলিটিক্যাল ফেতনা আছে জিও পলিটিক্যাল ফেতনা আছে অর্থনৈতিক ফেতনা আছে সাংস্কৃতিক ফেতনা আছে সুদের ফেতনা জেনার ফেতনা ধর্ষণ রাহাজানি মারামারি কাটাকাটি ছিনতাই ফেতনার কি শেষ আছে সবগুলো ফিতনাকে একসাথে করলেও দেবজারের ফেতনা সমান হবে না আমি মনে হয় সমস্ত একসাথে করলেও এই মাসিহুদ মতো হবে না যখন সে ফেতনা বের হবে তখন পৃথিবীর অবস্থাই চেঞ্জ হয়ে যাবে এই পৃথিবীর আগের পৃথিবী থাকবে না পৃথিবী থাকবে না এমন যতদিন যাবে পৃথিবী তার ধ্বংসের দিকে যাবে আস্তে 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 পৃথিবী তার ধ্বংসের দিকে যাবে এবং কেয়ামতের সমস্ত আলামত প্রকাশিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা হাতে সময় বেশি নাই সেই চোদ্দশো বছর আগে নবীজি বলেছেন যে আমার উম্মত আর কেয়ামতের মাঝখানের দূরত্ব হচ্ছে আসর থেকে মাগরীবের ওর মতো বুঝতে পারছি না আসরের বাক্য এই যে এখন আসরের ওয়াক্ত মাগরিব হতে কতটুকু সময় বাকি আছে দেড় ঘন্টা দুই ঘন্টা আল্লাহর কাছে উম্মতে মোহাম্মাদি এবং কেয়ামত কেয়ামত আর উম্মতে মহাম্মাদি এর মাঝখানে দূরত্ব হচ্ছে আসর থেকে মাগরীবের মতো তাহলে কতটুকু সময় বাকি আছে আপনি ভাবেন এই হাদিসটা বলেছেন নবীজি চোদ্দশো বছর আগে আমি চোদ্দশো বছর পরে বললাম তিনি চোদ্দশো বছর আগে কথা বলেছেন তো যাই হোক শেষ জামানার সবচেয়ে বড় ফেতনা হচ্ছে দাজ্জাল ওই দাজ্জালের ফেতনা থেকে আপনাকে বাঁচাবে সুরা কাহ কিন্তু আপনাকে বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে আগে সুরা আল ইমরানের শেষের দশটা আয়াত রাতের বেলা তেলাবাত করা সন্ন্যাস সারা রাত নফলের নেকি পাওয়া যায় সুরাতুল এই সুরাটা যদি কেউ ঘুমানোর সময় পাঠ করে রাতে শোয়ার সময় পাঠ করে আল্লাহ সেই ব্যক্তিকে আল্লাহ যে প্রতি হাজারে নয়শো জন মানুষ জাহান্নামে যাবে প্রতি হাজারে নয়শো জন মানুষ নামে যাবে তাদের আমল নামায় যে পাপটা থাকবে তার নাম হচ্ছে শির্ কথায় কাজে শির্খ বিশ্বাসে শির্খ আর এই শিরকে এখন আমরা হাবুডুবু খাচ্ছি মুসলিমরা বিশ্বাস করে আল্লাহ ছাড়া অন্য কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করে না বিশ্বাস করে মানুষ এখন বিশ্বাস করে আল্লাহ ছাড়া অন্য কেউ মহাবিশ্ব সৃষ্টি করেছে বা মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে বিগ ব্যাংয়ের মাধ্যমে আল্লাহ সৃষ্টি করে নাই মানুষ মনে করে জমিনে মানুষের বিধান চলবে আল্লাহর বিধান জাদুঘরে থাকবে এটা মানুষ মনে করে মানুষ মনে করে মানুষ আল্লাহর হালালকে হারাম করতে পারে আল্লাহর হারামকে হালালও করতে পারে এটা মানুষের স্বাধীনতা বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা মানুষ মনে করে মানুষ মনে করে যে আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় আল্লাহ ছাড়া অন্য কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কেউ ভালো মন্দের মালিক জীবন মৃত্যুর মালিক কল্যাণের মালিক মানুষ এগুলো মনে করে মানুষ এখন শিরিকে হাবুডুবু খাচ্ছে বিশ্বাসে শিরিক করে কথায় শিরিক করে অথবা কাজে শিরিপ করে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করে না মুসলিমরা কবরের চেষ্টা করে না মাজারে চেষ্টা করে না মুসলিমরা কবরকে কেন্দ্র করে তাওয়ফ করে না মুসলিমরা হাতে সুতা বালা পরে না মুসলিমরা হাতে আংটি পরে এবং মনে করতেছে যে এই আংটি ওকে রক্ষা থেকে বাঁচাবে এই সুতা ওকে রক্ষা থেকে বাঁচাবে মুসলিমরা চন্দ্র সূর্য গ্রহণ অক্ষতের কাছ থেকে কোনান কামনা করে মুসলিমরা মনে করে যে মানুষ আগামী কালকের আবহাওয়া বলতে পারে মুসলিমরা রাশি চক্রে বিশ্বাস করে মুসলিমরা টিয়া পাখির কথায় বিশ্বাস করে দেখেন রাস্তার পাশে টিয়া পাখি বসে আছে ভাগ্য বর্ণনা করছে এগুলো মুসলিমরা করে শিরিকের শেষ নাই আমি একটা বইয়ের নাম বলি মাঝে মাঝেই বইটার নাম হচ্ছে কিতাবুত তাওহিদ কি নাম কিতাবুত অহিত এই বইটা বাসায় কেনেন দেখবেন শিরিক কত প্রকার কি কি সবকিছু লেখা আছে এখানে এবং কত ভাবে আমরা শিরিক করি এটা লেখা আছে এখানে বাসবেন কিভাবে সেটাও লেখা আছে যাই হোক সূরাতুল ক্যাফেরুন যে ব্যক্তি শোয়ার সময় পড়বে আল্লাহ পাক তাকে শিরিকের পাপ থেকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ আল্লাহ পাক শিরিকের একটা গোপন পাপ আছে গোপন শিরিয়া মানুষকে দেখানোর জন্য আমল করা লোক দেখানো আমল এটা থেকে আল্লাহ বাঁচাবে সেই ব্যক্তিকে যে ব্যক্তি সুরা রাতের করবে ঘুমানোর সময় আর অনেক আছে কারো যদি চোখ লাগা জিন জিনতে কোনো সমস্যা হয় সুরা জিনের প্রথম দশটা এক পরে দম করে ফু দিবেন দেখবেন ইনশাল্লাহ রোগী ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ কারো যে কোনো অসুস্থতা থাকলে চিকিৎসা করবেন ওষুধপত্র খাবেন সব ঠিক আছে তার আগে সুরা ফাতিহা পড়বেন সুরা ফাতিহা পরে নিজের গায়ে দম করবেন পানিতে দম করে খাবেন দেখবেন সুরা ফাতিহার মধ্যে শিফা আছে